ছোট্টবেলা থেকে যখন আমি একটু একটু রান্না করা শিখেছি তখন থেকেই আমার যখন যেটা খেতে মন চায় তখন আমি সেটা নিজেই তৈরি করে খাই। আর আমার নিজের যেটা খেতে মন চায় সেটা তৈরি করতে আমার কষ্টও হয় না। তো হঠাৎ করে আমার ভীষণ সেমাই পিঠা খেতে মন চাচ্ছে, কিন্তু ঘরে একটাও চালের গুঁড়ো নেই, চালের গুঁড়ো ছিল না, তাই আমি বেশ কিছুটা চাল ভিজিয়ে নিয়েছি আর ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর যে কোনো কাজই কিন্তু প্রথম থেকে প্রসেসিং করে করতে গেলে কিন্তু ভীষণ কষ্ট হয়, কিন্তু আমার কি করা যাবে, খেতে মন চেয়েছে, এখন তো খেতেই হবে। তাই আমি বেশ কতগুলো চালের গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি কাঁচা চাউলের গুঁড়োটা একদমই সিদ্ধ করতে পারি না, ওটা গরম পানির মধ্যে দিলে দলা পেকে যায় একদমই, আর পরে মানে যতই সেনাসেনি করেন না কেন সেটা কিন্তু পারফেক্ট হয় না। তাই চালের গুঁড়োটা সিদ্ধ করার জন্য আমি এখানে পানি দিয়ে চালের গুঁড়োটাকে আগে সুন্দর করে গুলিয়ে নিয়েছি। ঠিক পাটিসাপটা বা ছিটা পিঠা আমরা যেরকমভাবে গুলিয়ে তৈরি করি সেরকম পাতলা করে করে নিয়েছি। তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে এই যে নাড়াচাড়া করতে করতে দেখুন একদম পারফেক্ট একটা আটা তৈরি হয়ে গেছে। এটাতে কিন্তু একদমই কোনো দলা পড়েনি, আপনারা হয়তোবা আমার মথা দেখলেই বুঝতে পারবেন যে কোনো দলা পড়েনি, জাস্ট একটুখানি হাতের সাহায্যে মথে নিয়েছি। এবার সেমাই পিঠা বানানোর জন্য আমি চিকন চিকন করে লেচি কেটে নিয়ে, ছোটো ছোটো লেচি কেটে নিয়ে আমি চিকন চিকন করে সাপের মতো বানিয়ে নিচ্ছি। ছোটোবেলায় এটাকে আমরা সাপই বলতাম। তো বেশ কতগুলো, যেহেতু পুরো কাজটাই আমার একা একা করতে হবে, আগে বেশ কতগুলো বাদর তৈরি করে আগে রেডি করে নিচ্ছি, তারপরে আমি একে একে পিঠাটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এটা আসলে হাতে ধরে শেখানোর মতো কোনো কাজ না, যারা পারে তারা খুব দ্রুত পারে, আমিও হয়তো বা অতটা দ্রুত পারি না বা একেবারে ছোটো ছোটো করে পারি না, যতটুকু পারি আমার নিজের কাজটা চলে যায়। নিজের যে মাঝে মাঝে এই যে খাওয়ার ক্রেভিংটা ওঠে সেটা কিন্তু নিজেই করে নিতে পারি। তো এই যে পিঠাগুলো সব তৈরি করা হয়ে গেছে, এখন এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্না করার জন্য এখানে আমি 2 লিটারের মতো দুধ সুন্দর করে জাল করে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কিছুটা খেজুরের গুড়। আর গুড় দিয়ে রান্না করলে কিন্তু এই পিঠার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখানে অল্প কিছুটা গুড় ব্যবহার করব আর বাকিটা চিনি ব্যবহার করব, কারণ পুরোপুরি গুড় ব্যবহার করলে পিঠার যে কালারটা, গুড়ের কালো রঙের কারণে কালারটা একদমই নষ্ট হয়ে যায়। তো গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা নারকেল। নারকেলটা ফ্রিজে ছিল যার কারণে বরফ। নারকেলটা যখন গলে যাবে তখন আমি একে একে উপর থেকে পিঠাগুলো ছড়িয়ে দিয়ে কিছু সময় নাড়াচাড়া, হালকা হাতে নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে পিঠাগুলো সিদ্ধ করে নেব। পিঠাগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, এই যে দেখুন এ পর্যায়ে আমি পিঠা মানে দুধটাকে একটু ঘন করার জন্য কিছুটা চালের গুঁড়ো পানি দিয়ে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে পিঠাটা ঘন হয়ে যাবে। আর একটু পাতলা অবস্থায় নামাতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যাবে আরও বেশি। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।